এখানে মালেরও কোয়ালিটির শেষ নাই, দামেরও শেষ নাই, এবং পাঁচশো টাকাও মাল আছে, আবার দেখা গেছে পঞ্চাশ হাজার টাকাও আছে। পুরাতনের ভিতরে ভালো মন্দ আছে। দেখা গেছে একটা সেগুন কাঠের আলমারি কিনতে গেলে পুরাতন আপনার নতুনের থেকে বেশি লাগবে, কেমন একটা আলমারি হয়ে গেলে। আবার নতুন আপনি এই মালটা পাইবেন না, যেই পুরান মালটা সেগুন, আগের সেগুনটা এটা এখন নাই বাজারে। কে আগের মানুষ যেটি খাইছে এখন আমরা হেঁটে চোখকে দেব না। তাই এই মালের ভিতরে ভালো মন্দ আছে, নতুন আর পুরান অনেক পার্থক্যই। এখানে বাসা বাড়ি অফিস আদালতের যা আইটেম আছে সব, এসি টিভি ফ্রিজ ফার্নিচার যা আছে সব। আপনার দেখা গেছে ফার্নিচার খাট আছে, শোকেস ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে, ঠিক আছে, তারপরে অফিসের টেবিল আছে, চেয়ার আছে, আরও অনেক বিভিন্ন ধরনের কিচিং রুমের অনেক কিছুই আছে, ডাইনিং আছে, সব কিছু বিভিন্ন ধরনের সব কম বেশি আমরা সবই পাই। একটু হালকা নিম্ন পরিবারের লোকেরা আছে না, দেখা গেছে আপনি একটা মাইয়া বিয়া দিতেছেন, আপনার এক লাখ টাকার ভিতরে একটা প্যাকেজ চাইতেছেন, এই পুরাতনের ভিতরে এক লাখ টাকার ভিতরে আমরা একটা ভালো একটা মানুষ রে সংগ্রহ করে দিই, যা তিনি নিয়ে যায় দুই চার পাঁচ বছর দশ বছর ব্যবহার করতে পারে জিনিসটা। এই পুরাতনের ভিতরে একটু ভালো আছে। দেখা গেছে এই মালটা নতুন কিনতে গেলে আপনি দুই আড়াই লাখ টাকা লাগবে, তাহলে আমরা এক লাখ টাকা যদি সংগ্রহ করে দিতে পারি তারও অনেকটাই হাসি বইলেও আমরাও একটু বেচতে পারলাম। এটাই আমাদের পুরাতনের ভিতরে ভালো মন্দ। অনেক পয়সাওয়ালারা দেখা গেছে আপনার একটা মানুষের আপনি বলছেন স্যার আমার মায়াটার বিয়া দিতে পারি না, মানে বিয়ার কথা কই আপনি তো টাকা নিয়ে খাইয়া ফেলান, তাহলে আপনি দেখা গেছে অনেক পুরাতন পুরাতনের ভিতরে ভালো মন্দ আছে, আমার একটা প্যাকেজ একটা ফার্নিচার দিয়ে দাও, কোথায় নেবেন? আমার দেশে একটা গরিব আছে, ওই যে আপনার কাছে একটা এক লাখ টাকা চাইছে, টাকা দিলে তো খাইয়া ফেলাইব, তাহলে আমি একটা পুরাতন ফার্নিচার একটা প্যাকেজ দিয়ে দিলাম, তাহলে আজীবন তুই কইতে পারবি একটা লোকে আমার একটা জিনিস দিচ্ছে, তা টাকা দিলে তো খাইয়া লাইব। এর লেগে অনেক বড় লোকও আমাদের থেকে এটা সীমিত লেবে লাভে আমরা দিয়া দিই। কে বিয়া শাদির কথা কয় সবাই গরিব, তাহলে আমরা গরিব না হলে ফুটপাতে ব্যবসা করিনি, আমরা তো বড় লোক এলে থাকতাম পজিশন দোকান লইয়া, তা আমরা রাস্তায় ব্যবসা করুম কেন? না, এখানে কেউ এর দশ টাকাও দিতে হয় না, আমরা নিজেরাই এলাকার অনেক বছর ধরে ব্যবসা করি, আমরা নিজেরাই চলাই, নিজেরাই এটা নিয়ন্ত্রণ করি। আপনার সর্বমূল্য দুই হাজার টাকা লাভ হইলে আমাদের আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। দেখা গেছে একটা মালে পাঁচশো এক হাজার টাকা আমরা লাভ করলে হাইস্ট, কে আমাদের হাজিরাটা টিকলে আমরা মনে করি এটাই, কে আমরা লেবারিও তো করতাম, সেই হিসাবে একটা মালে আমাকে পাঁচশো এক হাজার টাকা লাভ হইলে আমরা সীমিত ছেড়ে দিই। এটা আমার দেখা গেছে সর্বমূল্য আমি একজনের চাকরি করতাম বিশ পঁচিশ হাজার টাকা বেতন পেতাম, সেই এরকম করে আমার একটা দেখা গেছে কেউ চাকরি করার লাগে না, নিজের স্বাধীন, নিজে মাল আনি নিজে কিনি, আমার দেখা গেছে বিশ পঁচিশ হাজার টাকা প্রতি মাসে থাকে নিজের স্বাধীন। সর্বমূল্য এই যে আমাদের কিছু গত শুক্রবারে আমাদের মোবিল করে সব ভাঙ্গা ফেলাইছে, এই দোকান ফুটপাত যা ছিল সব ভাঙ্গা ফেলাইছে। আপনি ফুডের যত লোক আছে সবাই জিজ্ঞাসা করে দেখেন, গেছে শুক্রবার আগে শুক্রবার প্রত্যেকটা দোকান থেকে এক লাখ টাকার করে মাল ভাঙছে। আমরা ঈদের সময় ঈদের সময় যেন আমরা একটা আশা করছিলাম এই যে কিছু পুরাতন ফার্নিচার বিক্রি করে আমরা একটা লাভবান হইমু, একবারে আমাদের একবারে লাভবান কি আমাদের চালানেই নাই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আমাদের ফার্নিচারের একটা সিজন আছে, শীতের সিজন। শীতের সিজনে যেই পেটায় মনে করলেন রাস্তায় ঘুমায়, হ্যাঁ একটা চিন্তা করে একটা চৌকি কেনার, কথা বলছেন? আমাদের একটা সিজন আছে ফার্নিচারের, শীতকালে যেই বেড়ার রাস্তা থাকে সেই বেড়া একটা চিন্তা করে একটা চৌকি কিনে পাঁচশো টাকা দিয়ে, এক হাজার টাকা দিয়ে, দুই হাজার টাকা দিয়া, কে ফ্লোরে ঘুমাইলে ঠান্ডা লাগে। আবার অনেক সময় যেই জাজিমটা অনেক গরমের সিজনে চলে না, শীতের সিজনে এটা এক টাকাটা দেড় টাকা দাও কিনা লেয়া যায়, কে ফ্লোরে হইতে ঠান্ডা লাগে। মাল মালের একটা ভালো মন্দ বুঝি না, আপনি একটা বুঝে আপনার একটা মালের একটা গ্যারান্টি দিয়ে দিই, আপনি যেন আইসা কলার না ধরতে পারেন। আমরা এই ব্যবসা ফুটপাতে করি না। আপনি নতুনের থেকে দেখা গেছে পুরান আমরা মালে গ্যারান্টি, এটার লেগে আমাদের কোনো দিনও কমপ্লেন আসে নাই এই মালের লেগা।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আল্লাহ জানে ভবিষ্যৎ পরিকল্পনা। দুই হাজার নতুন বছর গেছে গা তেইশ সাল, সেই বছরে আমার ভবিষ্যৎ মনে করলেন অন্ধকার হয়ে গেছে গা। কেন নিজের লাইফ পার্টনার মারা গেছে নতুন বছরে দুই হাজার তেইশ সালে। এই এক দেড় বছর ধরে আমি এই যে আমার একটা পিচ্ছি মাইয়া আছে চার বছর, এই আমি তারপরে এই দোকানপাট ই করছি।